হাতের মুঠোয় ফোন, আর ফোনের মধ্যেই আমাদের পুরোটা জীবন। আর সেই ফোনের কারণেই জীবনের অনেক কিছুই কিন্তু ওলট পালট হয়ে যেতে পারে। এই গল্পে আপনারা জানবেন একটা ফোনের কারণে কিভাবে দুইজন মানুষ সমাজের চোখে হেয় হয়ে গেল, কিভাবে তারা নিজেদের বাসা বদল করেও রক্ষা পেল না। কারণ আপনি যে গতিতেই চলেন না কেন, আপনার ফোনের ভেতরে থাকা তথ্য ইন্টারনেটের মাধ্যমে তারও আগে পৌঁছে যায়। কি বিশ্বাস হচ্ছে না? শ্রদ্ধেয় মঞ্জুরুল করিম ভাই, আমি জানি না আমার কথাগুলো আপনার কাছে কখনো পৌঁছাবে কিনা, তবু আশা নিয়ে লিখলাম। আমি দুই হাজার একুশ সালে বিয়ে করি পরিবারকে না জানিয়ে। পরে অবশ্য পারিবারিকভাবেই বিয়ে হয় আমাদের। তো স্বামী আমার কাছ থেকে দূরে থাকায় আমি তাকে ব্যক্তিগতভাবে কিছু ছবি দিতাম। একটা সময় আমার ফোনে কিছু সমস্যা দেখা দেয়। তখন নতুন ফোন কেনার টাকাও ছিল না, তাই বাধ্য হয়ে ফোন ফ্ল্যাশ করাতে চাই। আমরা জানতাম ফোন ফ্ল্যাশ করলে কোনো ছবি থাকে না। তারপরেও আমার স্বামী অনেকগুলো ফোন সার্ভিসিংয়ের দোকানে আলাপ করে নেয় যে ফোন ফ্ল্যাশ দিলে তারপরও ফোনে কোনো ছবি থাকে কি না। তারা তাকে বলে যে ফ্ল্যাশ দিলে ছবি থাকা সম্ভব নয়। এসব বিষয়ে নিশ্চিত হয়েই আমার স্বামী ফোনটা একটা দোকানে ফ্ল্যাশ দিতে দেয়। ফ্ল্যাশ শেষে তার কাছে জানতে চায় যে ফ্ল্যাশ দিলে ছবি থাকে কি না। সে বলল কিছু কিছু ফোনের ছবি থাকে, সে রাখতে পারে। আমার স্বামী প্রশ্ন করে আমার ফোনের ছবি রেখেছে কিনা। সে আমার স্বামীকে কতগুলো ফোনের সিপিইউ নাম দেখিয়ে জিজ্ঞেস করে আমার ফোন কোনটা। আমার স্বামী তখন সিপিইউ নাম সম্পর্কে জানতো না, তাই ভেবেছিল আমার ফোনের নাম নেই। তো তিন চার দিন পরে ইন্টারনেট থেকে ফ্ল্যাশ সম্পর্কে জানতে গিয়ে ফ্ল্যাশের সময় ফোন রিড করা এবং সিপিইউ নাম সম্পর্কে জানতে পারলাম। তারপর গিয়ে তাকে জিজ্ঞেস করা হলো। তখন থেকেই তার ব্যবহার সন্দেহজনক লাগলো। সে আমার স্বামীর সাথে খুব বাজে ব্যবহার করে এবং বলে সে নাকি সব ডিলিট করে দিয়েছে। আমরা তার কথায় ভরসা করতে পারিনি, কারণ তার কথায় বোঝা যায় যে সে মিথ্যা কথা বলছে। সমস্যা শুরু হয় তার ছয় সাত মাস পর থেকে। হঠাৎ আমার স্বামীর এলাকার লোকজন আমার সামনে খারাপ ছবি নিয়ে আলোচনা করতে থাকে। আমার ছবির সাথে তাদের কথা মিলিয়ে তাদের দিকে আমার স্বামী তাকাতেই তারা চুপ হয়ে যায়। এমন অবস্থায় আমরা তাদের কথায় খুব একটা গুরুত্ব দেইনি। তার পরের দিন থেকে শুরু হয় আমার স্বামীর দিকে মানুষের অন্যরকমভাবে তাকানো, হাসাহাসি, আমার পেছনে টিটকারি। আমরা এবার কিছুটা ভয় পেয়ে যাই। তখন আমার স্বামী তার এক বন্ধুকে জিজ্ঞেস করে আমাদের নিয়ে মানুষ কেন এমন করে। সে বলে সে নাকি কিছুই জানে না। আমার স্বামী তার কাছ থেকে ফিরে আসার সময় শুনতে পায় তার বন্ধু আরেকজনকে বলছে ছবিগুলো ওদের, এটা শিওর, নয়তো ও জিজ্ঞেস করতো না।
তাকে পরবর্তীতে অনেকবার প্রশ্ন করা হয়েছিল, সে স্বীকার তো করলোই না, উল্টো খারাপ ব্যবহার করলো। ততদিনে এলাকার অনেক মানুষ কারণ ছাড়াই হাসাহাসি টিটকারি করতে শুরু করে। আমরা আস্তে আস্তে ভেঙে পড়তে থাকি, কারণ আমার স্বামীর সাথে কোনো কারণ ছাড়া মানুষ এমন করার কথা না। এরপর আমাদের কিছু আত্মীয় স্বজনও হয়তো এই ব্যাপারে জানতে পারে। আমি তাদের গোপন কথা যেটুকু কানে আসে তা থেকে শুনেছিলাম, কিন্তু আমার কাছে তারা কেউ স্বীকার করে না। অথচ একজন অন্যজনকে হাসি তামাশা করে বলে, আমরা কেন এখনও আত্মহত্যা করি না। এভাবে চলতে চলতে লোকলজ্জায় আমরা দুইজন বাসা থেকে বের হওয়া বন্ধ করে দেই। আমার পরিবারের মানুষের কাছেও কেউ বলে না এই ব্যাপারে, অথচ তাদের কথায় পরিষ্কার বোঝা যাচ্ছে যে তাদের কাছে আমাদের ছবি আছে। তো এই বিপদের কোনো সমাধান নেই আত্মহত্যা ছাড়া, এই ভেবে আমরা বাসা চেঞ্জ করি। এখানে আসার পরেও খুব একটা ভালো নেই আমরা, কারণ কারো মাধ্যমে হয়তো এখানেও পৌঁছে গেছে ছবিগুলো। এখানেও মানুষ আগের মতো ব্যবহার করছে। বিপদে পড়লে সুযোগ সবাই নেয়। এখন কি করব কিছুই বুঝতে পারছি না। আপন মানুষ, বন্ধু, সহপাঠী সবাই মজা নিতে ব্যস্ত, কেউ সাহায্য করে না, অনেকে কথাও বলে না, কেউ কোনো উপায় দেয় না বাঁচার। আমাদের পার্সোনাল ছবি সবাই পাচ্ছে, আমরাই পাচ্ছি না। গত প্রায় আড়াই বছর হয়ে গেল এই বিপদ সহ্য করছি, আর পারছি না। আমি আগে কয়েকটা গ্রুপে পোস্ট করেছিলাম সমাধান জানতে চেয়ে, উল্টো তাদের নেগেটিভ কমেন্টে আরও ভেঙে পড়েছি। একটা সময় সবাই আমাদের পছন্দ করত, এই বিপদের কারণে সবাই এখন ঘৃণা করে। আমরা এমন একটা সমাজে বাস করি যেখানে ভিকটিমকে সবাই অপরাধী ভাবে, তাই সবার কাছে আমাদের বদনাম। আমরা এখন পর্যন্ত কোনো ছবি হাতে পাইনি, কেউ আমাদের ছবি দিচ্ছে না, সবাই পেছনে সমালোচনা করতেই ব্যস্ত, জিজ্ঞেস করলেও কেউ স্বীকার করছে না আমাদের কাছে, অথচ তারা আমাদের পেছনে বলার সময় আমরা শুনতে পাই সব। একদিকে প্রমাণ পাচ্ছি না, অন্যদিকে আরও মানুষ জানবে এই ভেবে জিডিও করিনি। আর আমি কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারি? মামলা করার জন্য আমি এখনও কোনো প্রমাণ হাতে পাইনি। হয়তো নিজেরা ফেঁসে যাওয়ার ভয়ে কেউ আমাকে ছবি দেয় না, আর মামলা করলে তো আরও অনেক মানুষ জানবে, এতে আরও বেশি সম্মানহানি হবে। তাতেও বিশেষ কোনো উপকার হবে কি? এসব ছবি ছড়ানো বন্ধ করা, যাদের কাছে আছে তাদের থেকে কিভাবে ডিলিট করা সম্ভব? কি করব ভেবে পাচ্ছি না। বারবার আত্মহত্যা করতে ইচ্ছা হয়, তবুও চাই বাঁচতে, কিন্তু মানুষের হাসি টিটকারি এসব আর নিতে পারছি না। অনলাইনে কয়েকজনের সাথে শেয়ার করলাম, তারা বলেছে মামলা করলে বিষয়টা আরও জানাজানি হবে, আরও সম্মান যাবে। আমি কি করব এখন ভাই? কি করলে একটু বাঁচতে পারবো আমরা? ভাই, শেষ একটা প্রশ্ন, এমন কোনো সমাধান কি নেই যাতে আমার বিপদটা দূর হবে এবং আমার পরিবারের সম্মানহানি হবে না? মামলা করলে তো আরও বেশি জানাজানি হবে এবং পরিবারের মানসম্মান আরও বেশি নষ্ট হবে। ভাইয়া, খুব বাজেভাবে ধ্বংস হয়ে গেলাম, আর পারছি না সহ্য করতে। একটা পথও খোলা নেই বাঁচার, একটু বাঁচতে চাই, একটা পথ দেখান প্লিজ। কি ভয়ঙ্কর বিপদ! সামান্য একটু মজা নেয়ার জন্য অন্য মানুষের সব সুখ শান্তি নষ্ট করে দেয় মানুষ। আপনার সার্বিক পরিস্থিতি জেনে মনে হচ্ছে আপনাদেরই ব্যক্তিগত ছবি ছড়িয়ে দেওয়া হয়েছে। তবে কোনো না কোনোভাবে একটু নিশ্চিত হওয়ার চেষ্টা করুন। যদি কোনো একটা সূত্র বা ক্লু পেয়ে যান তাহলে আইনের আশ্রয় নিন। আর যে সমাজ আর সম্মানহানির চিন্তা করছেন, আইনের আশ্রয় না নিলেও তো সেখান থেকে রক্ষা পাচ্ছেন না, এখন বরং তিলে তিলে মারা যাচ্ছেন। ভালো থাকুন, দেখা হবে জীবনের ভিন্ন কোনো গল্পের বাঁকে। আর ভালো লাগলে ভালোবাসুন, ফেসবুকে ফলো করুন, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।